সড়ক দুর্ঘটনায় কথা বলতে আমাদের সাথে আছেন এক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউট এআরআই এর পরিচালক অধ্যাপক ডক্টর মিজানুর রহমান এবং বগুড়া জেলা ট্রাক মালিক সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান আকন্দ। অধ্যাপক ডক্টর মিজানুর রহমান, আপনি জানেন যে আজ আসলে একটি দুর্ঘটনা সহ গত কয়েকদিনের সংবাদে আমরা দেখছি ট্রাক দুর্ঘটনার পরিমাণ বেশি বেড়েছে। আলাদা করে ট্রাক চালক এবং ব্যবস্থাপনা নিয়ে ভাবা কি জরুরি এই মুহূর্তে?
আমাদের আসলে বাঙালি হিসেবে আমাদের যেটা স্বভাব যে আমরা যখন কোনো ঘটনা ঘটে তখন আমরা রিঅ্যাকশন দেখাই, মানে রিঅ্যাক্টিভ অ্যাকশনটা আমাদের মধ্যে বেশি দেখা যায়। কিন্তু এই সকল ক্ষেত্রে যদি আমরা প্রোঅ্যাক্টিভ যদি আমরা হই, যে যে কোনো একটা দুর্ঘটনা কেন ঘটে সেই কারণগুলো কিন্তু আমরা সকলেই জানি, সেই অনুযায়ী যদি আমরা অ্যাকশনে যাই তাহলে কিন্তু দুর্ঘটনা আমরা কমাতে পারি। আমাদের দেশে দেখা যায় যে যখন আপনার বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে বা দুর্ঘটনার সংখ্যা যখন বেড়ে যায় তখন আমরা সবাই মিডিয়া সহ আমরা যারা এর সাথে সংশ্লিষ্ট তখন যেন আমরা একটু নড়ে চড়ে বসি। আবার যখন অ্যাক্সিডেন্টের পরিমাণ একটু কমে যায় তখন যেন আমরা সবাই একটু ঝিমিয়ে পড়ি। কিন্তু আসলে দুর্ঘটনা পৃথিবীর উন্নত দেশগুলোতেও কিন্তু দুর্ঘটনা ঘটে, কিন্তু তারা কিন্তু বসে থাকে না। তারা এই দুর্ঘটনা কিভাবে আরো কমিয়ে তারা তারা জিরো ভিশন বলে, ভিশন জিরো আর কি, সেখানে নিয়ে আসতে পারে। এইভাবে তারা যদিও অ্যাক্সিডেন্ট কখনো শূন্য পর্যায়ে শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব না, তবুও কিন্তু তাদের প্রচেষ্টা অব্যাহত রয়ে রয়েছে। কিন্তু আমরা আমাদের দেশে যখনই বড় কোনো দুর্ঘটনা ঘটে তখন আমরা একটু নড়ে চড়ে বসি, কিন্তু অন্য সময় দেখা যায় যে আমরা সবাই একটু উদাসীন থাকি।
অধ্যাপক ডক্টর মিজানুর রহমান, আপনি বলছেন যে আমরা আসলে রিয়েক্ট করি হচ্ছে দুর্ঘটনাটি ঘটার পর। আমি আপনার এই কথায় যে আভাসটি রয়েছে সেটিকে একটু আমি আর একটু প্রশ্ন করতে পারি যে আপনি কি মনে করেন আমাদের এখানে যেসব ট্রাক চলছে বা ট্রাকের যে ব্যবস্থাপনা, ট্রাক চালনার যে ব্যবস্থাপনা, তা আসলে আমাদের জন্য সবসময়ই ঝুঁকিপূর্ণ, আমাদের জন্য সবসময় কোনো না কোনোভাবে আসলে এটি মারাত্মক হতে পারে?
অবশ্যই ঝুঁকিপূর্ণ, কেননা আমাদের আপনার আটত্রিশ লক্ষ আমাদের রেজিস্টার্ড ভেহিকেল রয়েছে, তার বিপরীতে আমাদের কিন্তু ড্রাইভারের সংখ্যা রয়েছে আঠারো লক্ষের মতো। তার মানে বিশাল একটা আপনার ভেহিকেল রয়েছে, কিন্তু সেগুলা চালাচ্ছেও, কিন্তু মানে তাদের কিন্তু আপনার বৈধ লাইসেন্স নেই। যখন একজন ড্রাইভারের আপনার বৈধ লাইসেন্স থাকবে না, বিশেষ করে ভারী যানবাহনের ক্ষেত্রে, তখন কিন্তু আপনার প্রতিনিয়ত দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যায়। তারপরে আবার আমাদের যদি যানবাহনগুলোর অবস্থা আপনি বলেন যে আমরা ফিটনেস যেটা বলি, এবং বিশেষ করে ভারী যানবাহন যানবাহনগুলোর ক্ষেত্রে দেখা যায় যে এগুলোর ফিটনেস তারা আসলে কিভাবে পায় সেটাই কিন্তু একটা মানে আপনার প্রশ্ন হয়ে দাঁড়ায়। কারণ আমাদের আপাত দৃষ্টিতে দেখেও মনে হচ্ছে যে যেই গাড়িটা ফিট নয় সেই গাড়িটাও আপনার ফিটনেস পেয়ে যাচ্ছে, এবং দুর্ঘটনার যেই কারণগুলো তার মধ্যে কিন্তু এই ফিটনেসবিহীন গাড়িগুলো কিন্তু দুর্ঘটনা ঘটানোর অন্যতম কারণ। এবং যখন একটি গাড়ির ফিটনেস থাকে না, সেই গাড়ি যখন দুর্ঘটনায় পতিত হয় এবং তার মধ্যে যারা যাত্রীরা থাকে তাদের কিন্তু আপনার মৃত্যুর ঝুঁকি অনেক বেড়ে যায়।
ডক্টর মিজানুর রহমান, আপনাকে ধন্যবাদ। জনাব আব্দুল মান্নান আকন্দ আছেন আমাদের সঙ্গে। জনাব আব্দুল মান্নান আকন্দ, আমরা প্রফেসর ডক্টর মিজানুর রহমানকে শুনলেন। আমি আপনার কাছে জানতে চাইবো যে তিনটি বিষয়, আমি প্রফেসর মিজানুর রহমানের সঙ্গে একমত যে তিনটি বিষয় বারবার এ ধরনের দুর্ঘটনার পরিমাণ যখন বাড়ে, খবরের কাগজে যখন বেশি লেখা হয়, গণমাধ্যমে যখন বেশি উঠে আসে, তখন বলা বলা হয়। আপনি কি এই ব্যাপারগুলি একমত বা আপনি কি এগুলি জানেন যে অর্ধেকের বেশি গাড়ির লাইসেন্স নেই এবং আপনারা যাদেরকে গাড়ি চালাতে দিচ্ছেন তাদের অর্ধেকের বেশি লাইসেন্স নেই, ব্যাপারটি এটি আপনি জানেন কিনা? ফিটনেসহীন যানবাহনে করে আপনারা চালাতে আপনারা বাধ্য করেন চালক শ্রমিকদের। আরেকটি বিষয় হচ্ছে নির্ধারিত ওজনের চেয়ে বেশি ওজন বহন করে না এরকম কোনো ট্রাক বাংলাদেশে আসলে নাই। এই ব্যাপারগুলি কি ঠিক না এগুলি সবই মিডিয়ার সৃষ্টি? জনাব আব্দুল মান্নান আকন্দ।
আসসালামু আলাইকুম। মিডিয়াতে যত কথা বলা হয় আমার কাছে মনে হয় প্রায় সত্য। এই কারণে উনি যে কথাগুলি বলেছে এই কথাগুলি অত সঠিক না। আট আটচল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার ফিটনেস আমাদের ভেহিকেল যে আছে এর মধ্যে ফিফটি পার্সেন্ট গাড়ি কিন্তু রোডে থাকে না, তারা বিভিন্ন সময় গ্যারেজে থাকে, মাল লোডিংয়ে থাকে, আর ফিফটি পার্সেন্ট গাড়ি রোডে চলাচল করে। এখন প্রশ্ন হচ্ছে যে একজন ড্রাইভারের বত্রিশ চৌত্রিশ বছর গাড়ি চালাইছে, আমি চেক করেছি তার লাইসেন্স নাই। লাইসেন্স থাকলেই যে দুর্ঘটনা ঘটবে না এটা কিন্তু ঠিক না, তবে লাইসেন্স থাকতে হবে, কারণ রাষ্ট্রে থাকতে গেলে লাইসেন্স করেই আপনাকে গাড়িতে চড়তে হবে, এটা যেমন ঠিক। আর একটি কথা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের পরিবহন ব্যবসাটা এখন শেয়ার বাজারের মতো হয়ে গেছে।
জনাব জনাব আব্দুল মান্নান আকন্দ, আমাকে ক্ষমা করবেন, আপনাকে একটু বলি, বত্রিশ চৌত্রিশ বছর গাড়ি চালিয়ে লাইসেন্স নাই কেন?
শেয়ার বাজারে যেরকম
মানে কৌতূহলের জন্য জানতে চাচ্ছি, লাইসেন্স ছাড়াও গাড়ি চালানো যাবে, অসুবিধা নাই আপনি বলছেন, সে লাইসেন্সই করে নাই, দরকারও হয় নাই,
সে লাইসেন্সই করেনি, সে এরকম ড্রাইভারকে আমরা পাইছি যে লাইসেন্সই করেনি, মানে তাকে ধরাই হয়নি।
দরকারও হয় নাই, দরকার হয়।
অর্থাৎ আমাদের রোডে যারা নিরাপত্তার দায়িত্বে থাকেন তারা এগুলি দায়িত্ব সঠিকভাবে পালন করে না লাইসেন্সের ব্যাপারে।
আচ্ছা,
আর মূল যেটি ব্যাপার হচ্ছে যে দুর্ঘটনার যেটা মূল কারণ সেটা হচ্ছে যে অব্যবসায়ীরাই পরিবহন ব্যবসায় ঢুকে পড়েছে। আর এই কিস্তিতে গাড়ি দেওয়াতে হয়েছে কি, বিভিন্ন ব্যবসায় চাকরি বাকরি করে রিটায়ারমেন্টে যেয়ে যে সামান্য টাকাটুকু পায়, দু লাখ তিন লাখ টাকা দিয়ে তারা গাড়ি কিনে নিয়ে রোডে ছাড়া দিচ্ছে। তারা ড্রাইভারকে চেনে না, তারা পরিবহন ব্যবসার কোনো সিস্টেম বোঝে না, গাড়িটা যাতে কতক্ষণ লাগবে এটা বোঝে না। আর আমাদের চিটা উত্তরবঙ্গ থেকে চিটাগং যেতে মাঝখানে কোনো রেস্টের কোনো ব্যবস্থা নাই ড্রাইভারদের, ড্রাইভারদের ঘুমের কারণে একটা লং জার্নি করে ড্রাইভার যখন ক্লান্ত হয়ে যাচ্ছে তারপরেও সে গাড়ি চালাচ্ছে, কারণ তার সময়টাও আবার রিকভার করতে হবে। ইনভেস্টমেন্ট অনুযায়ী তো একজন ব্যবসায়ী চাবেই যে আমার এই এত টাকা ইনভেস্ট করে আমাকে এত টাকা ইনকাম করতে হবে। এখন বিষয় হচ্ছে যে দেশের বিভিন্ন জায়গায় ফোর লেনের কাজ চলতেছে, এক একটা জায়গায় জাম লাগলে তিন চার ঘন্টা গাড়িটা জামে আটকে যাচ্ছে। যখন জামটা ছেড়ে যাচ্ছে ড্রাইভারটা ওই সময়টা কভার কভার করার জন্য সেও একটু বেপরোয়া হয়ে যাচ্ছে। আসলে দুর্ঘটনার কারণ শুধু গাড়ি বা ড্রাইভার না, সমস্ত।
গাড়িতে তো দূরপাল্লা গাড়িতে তো দুজন ড্রাইভার থাকার কথা। ফিটনেস ইন গাড়ি সম্পর্কে কি বলবেন, আর নির্ধারিত ওজনের চেয়ে বেশি ওজন নেওয়া সম্পর্কে কি বলবেন জনাব আব্দুল মান্নান আকন্দ, খুব কম সময় যদি বলেন।
আমার আমার প্রশ্ন হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশে যে দশ চাকা গাড়িগুলি আসছে এগুলি তো সরকারই নিয়ে আসছে, তো সরকার ওই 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 একই গাড়িতে যদি পঞ্চাশ টন মাল ওঠে তাহলে আমার গাড়িতে পঞ্চাশ টন মাল উঠলে আবার ফিটনেসের সম্পর্ক গিয়ে এলো কেন? তাহলে এটা তো সরকারকে দেখতে হবে যে তাহলে দশ চাকার যে গাড়িগুলি, এই গাড়িগুলি তাকে সরকারকে ব্যান করতে হবে। এই কথাগুলি যদি আসে যে ওভারলোড, ওভারলোডের কারণে কোনো দুর্ঘটনা ঘটে না, তবে এটা অবৈধ, আমি এটাকে সাপোর্ট করি না। কিন্তু দুর্ঘটনা ঘটে হচ্ছে পথচারীরও ভুল আছে, রাস্তাঘাটে নসিমন করিমন, এটা তো এখন পর্যন্ত এটার কোনো
জনাব আব্দুল মান্নান আকন্দ, আমি ওভারলোডের বিষয়টা বুঝি নাই, মানে মানে আপনি পঞ্চাশ টন আপনি পঞ্চাশ টন মাল কেন পরিবহন করবেন যেটাতে আপনার আসলে তেরো টন পরিবহন করার কথা বা পনেরো টন পরিবহন করার কথা?
এ না। আমি বলতেছি যে দশ চাকার গাড়িগুলি যে আমাদের দেশে ইম্পোর্ট করা হয়েছে, তাহলে ওই দশ চাকার গাড়ি যদি চল্লিশ টন মাল নিয়ে যেতে পারে চিটাগাং, তাহলে আমি ছয় চাকার গাড়িতে যদি চল্লিশ টন মাল তুলি তাহলে তো এখানে লোড ক্যাপাসিটির কোনো সমস্যা নাই।
হুম
আমার বক্তব্য হচ্ছে যে আমাদের লোডের যে টেম্পার, যে এস্টিমেটে রোডটি করা হয়েছে, তাহলে তো দশ চাকার গাড়ির তো রোডে থাকারই কথা না।
ও
এই কারণে আমি লোড ক্যাপাসিটি হোক এটা আমি চাই, কিন্তু লোড ক্যাপাসিটি
মানে আমি সাধারণ পদার্থবিদ্যায় যেটি বুঝি সেটিতে আসলে ছয় চাকার গাড়িতে পঞ্চাশ টন আর দশ চাকার গাড়িতে পঞ্চাশ টন এবং গাড়ির লেংথের উপরে পঞ্চাশ টন, সেটির একটি ইম্প্যাক্ট অবশ্যই আছে, ভরবেগ বলে একটি ব্যাপারও আছে এটির। যাই হোক, আমি প্রফেসর মিজানুর রহমানের কাছে ত্রিশ সেকেন্ড একটু শুনতে পারবো, তিনি যে এগুলি বলছেন যে এগুলি আসলে ঠিক না, আপনি এই সম্পর্কে কিছু বলবেন কিনা?
না, ওভারলোডের ব্যাপারটা তো অবশ্যই আছে। আপনার যেই যানবাহনের আপনার ক্যাপাসিটি আপনার দশ টন, সেখানে যদি আপনি বিশ টন বা তিরিশ টন যদি আপনার চাপিয়ে দেন, তাহলে তো এটা রোড সারফেসের উপর সেটা মারাত্মক আপনার ইম্প্যাক্ট ফেলবে।
গাড়ির
আর উনি যেটা বললেন যে আপনার পঞ্চাশ টন, পঞ্চাশ টন কেন, আমরা তো তিনশো টনের মালও পরিবহন করেছে, কিন্তু সে গাড়িটা সেই রকম ভাবে ডিজাইন করা, এখানে নাম্বার অফ এক্সেল আপনার অনেক বেশি থাকে, লোড আপনার ডিস্ট্রিবিউট হয়ে যায়, যে কারণে আপনার প্রত্যেকটা টায়ারের উপরে যে প্রেশার আসার কথা সে সেটাই আসে। কিন্তু আপনি যদি ছয় চাকার উপরে আপনি যদি বিশ টন পঁচিশ টন চাপিয়ে দেন, তখন তো আপনার রোডের উপর আপনার ইন্টেন্সিটি, লোডের ইন্টেন্সিটি অনেক বেশি আসবে এবং রোড আপনার অনেক ড্যামেজ হবে। আর ওভারলোডের কারণে যে অ্যাক্সিডেন্ট হয় না যে কথা বললেন, এটা আসলে সঠিক না। কারণ ওভারলোড যখন হয় তখন গাড়ির আপনার স্ট্যাবিলিটি কিন্তু ড্রাইভার সে স্টেবল ভাবে গাড়ি চালাতে পারে না, এবং বাঁক নেওয়ার সময় দেখা যায় যে অনেক সময় উল্টে যায়, এবং এই এইরকম অ্যাক্সিডেন্ট কিন্তু হরহামেশাই কিন্তু আমরা দেখে থাকি।
লাইসেন্স আর ভেহিকেলের সংখ্যা নিয়ে যদি একটু বলতেন ডক্টর মিজানুর রহমান।
কোন কোনটা আবার একটু বলেন।
লাইসেন্স এবং ভেহিকেলের সংখ্যা নিয়ে তিনি বলছেন যে গাড়ি তো অর্ধেক বসে থাকে, অর্ধেক চলে।
এই ব্যাপারে আসলে গাড়ির যেগুলা উনি বলছেন যে লোডিং আনলোডিং হচ্ছে, সেগুলা তো লোডিং করে আবার তো রাস্তায় নামছে, তার মানে তো সেটা যদি ফিটনেস না থাকে তাহলে ফিটনেস ছাড়াই তো সে আবার রাস্তায় নামছে। আর আরেকটা যেটা বললো যে বত্রিশ বছর গাড়ি চা ভালোভাবে চালিয়েছে, এটা ঠিক যে আপনার যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারাও যে দুর্ঘটনা ঘটায় না সেটা না, কিন্তু আপনার একটা এখানে তো নিয়মের ব্যাপার আছে, আমি তো লাইসেন্স ছাড়া গাড়ি চালাতে পারবো না।
রাইট রাইট
আবার শুধুমাত্র গাড়ি
সেটি অবশ্য সেটি অবশ্য তিনিও স্বীকার করেছেন। প্রফেসর মিজানুর রহমান, জনাব আব্দুল মান্নান আকন্দ, আপনাদের অনেক ধন্যবাদ।